হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সোজা চলে আসলাম বাপের বাড়ি। বাপের বাড়ি তো আর বলে আসা যায় না, যখনই ইচ্ছে, যখনই মন ছুটে যায়, তখনই চলে যায় বাপের বাড়ি। তো আজকে কি কি করেছি বাবার বাড়িতে, নাস্তার ভিডিওটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার ভাই বড়টা, সে আসার সময় আমাদের এখানে আমরা আসার কথা শুনে সে গ্রিল, পরোটা, এরপরে নান রুটি এগুলো নিয়ে এসেছে। আবার মনে হয়েছে যেন মানুষ হিসেবে অনেক কম হয়ে গেছে, যার কারণে আবার কুটুম বাড়ি থেকে নিয়ে এসেছিল ফিরনি, পরোটা আর গ্রিল, এগুলো আবার নিয়ে এসেছে। যাই হোক, সেটাই দিয়ে আজকে সন্ধ্যায় নাস্তা সেরে নিলাম। এরপর কিন্তু এটাই শেষ নয়, আবার ছোলা ভাজি বা বুট ভাজি যেটাই বলুন না কেন সেগুলো করেছে। এরপরে ছিল পেঁয়াজু, এরপর ছিল সেমাই, খেয়েছিলাম সেমাই, সেটা আর ভিডিও করা হয়নি। যাই হোক, এখানে আবার নাস্তাগুলো আমরা নামাজ পড়ে তারপরে সন্ধ্যা চা নাস্তাটা সেরে নিব। আমি কিন্তু এখানে সেমাইও খেয়েছিলাম, যে সেটা আর ভিডিও করা হয়নি। দুধ সেমাই করেছিল, সর্বপ্রথম কিন্তু সেমাই খেয়েছিলাম নামাজের আগে। নামাজের পরে তারপর ভারী নাস্তা খাওয়া হবে, যার কারণে আর রাত্রে আমার পেটটা এত লোড ছিল যে আমি আর বাসায় এসে কোনো কিছুই খাওয়া সম্ভব হবে না। যাই হোক, এখানে সালাদগুলো ঢেলে নেওয়া হচ্ছে। সালাদগুলো কিন্তু তাইফের সালাদগুলো কিন্তু অনেক মজা। অন্যান্য জায়গায় খেয়েছি কিন্তু আমার থেকে এতটা ভালো লাগে না। এখানে সালাদটা যেন স্পেশাল মেয়োনিজের মধ্যে কী দেয়, যার কারণে অনেক মজা। এখানে পরোটা যেগুলো আনা হয়েছিল পরে সেগুলো আবার ঢেলে নেওয়া হচ্ছে। এরপরে ছিল গরম গরম পেঁয়াজও ভেজেছিল। এরপরে ছিল ওই তো এখানে সেমাই ছিল, সেটা একটু ভিডিও করেছিলাম, এটা কিন্তু প্রথমে খাওয়া হয়ে গেছিলো। এখানে অনেক লোভনীয় খাবার। এরপরে গরম গরম পেঁয়াজও একদম চুলা থেকে নামিয়ে সেটা গরম গরম খেলাম। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি সন্ধ্যা, এখানে ছিল গরুর কালাভুনা ছিল, যারা খাচ্ছে না চিকেন তারা খাবে। তো এখানে আমার জন্য নিয়ে নিয়েছিলাম। এখানে সালাদটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক মজাদার একটা সালাদ ছিল, মেয়োনিজটা অনেক মজা ছিল। যাই হোক, এরপরে কিন্তু আমি ছোলা, পেঁয়াজু এগুলো সবগুলো মুড়ি দিয়ে মাখানো হয়েছে। এরপর অবশেষে চা দিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।